আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার ঈদুল আজহার ব্লগটা দেখার জন্য। সবাইকে ঈদ মোবারক। অলরেডি ঈদ শেষ আর অনেক দিন হয়ে গেল, যেহেতু বাড়িতে ছিলাম তো ওই জন্য ব্লগগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে আস্তে আস্তে আপনাদের সাথে সবগুলো ব্লগ দেওয়ার পরে এখন হচ্ছে ঈদের ব্লগটা দিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। যেহেতু আজকে ঈদের দিন, একদম সকালবেলা ঘুম থেকে উঠেছি। সকাল বলতে সাতটা বাজে নাকি সাড়ে সাতটা বাজে ঘুম থেকে উঠে হচ্ছে এখন গরুটার কাছে এসেছি। তো যাই হোক, আশা করি আপনাদের কাছে আজকের এই ঈদের ব্লগটা ভালো লাগবে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। গরুর কাছে কিছুক্ষণ ছিলাম আর এখন হচ্ছে একেবারে রেডি হয়ে যাব। রেডি হয়ে আবারও একটু যাবো আর কি উঠানে। আজকের ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এখানে হচ্ছে সারাপ সিন্দিত দুইজনেই দাঁড়িয়েছিল। সারাপ একটু ভয় পাচ্ছিল আর সিন্দিত হচ্ছে গরুকে এখানে পাতা খাওয়াচ্ছিল আর আদর করে দিচ্ছিল এই আর কি। এখানে হচ্ছে সব কিছু একবারে রেডি করে নিচ্ছিল, এখনও হুজুর আসেনি। তো হুজুর আসার পরেই গরুটা তো জবাই করে ফেলবে। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে আমরা মেহেদি লাগিয়েছিলাম, ওগুলো একটু শেয়ার করতেছি, তিনজন যেহেতু সেম সেম। এর মধ্যে ওয়াজিহা ঘুম থেকে উঠে চলে এসেছে, ওকে রেডি করিয়ে একবারে নিয়ে আসছে। এই যে দেখতে পারতেছেন, মাশাআল্লাহ আজকে ওকে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আমি অলরেডি আমার ফেসবুক পেজে ওর ঈদের ছবিগুলো আপলোড দিয়ে দিয়েছি। যাই হোক, এরপরে হচ্ছে ওয়াজিহা সহ একবারে আমরা আমাদের মেহেদি ছবিটা আবারও তুলে নিচ্ছি। তো এখানে এই তো সবাই ছিল। এর মধ্যে হুজুর চলে এসেছে আর এখন গরুটাকে জবাই করে ফেলবে। আপনাদের কার কাছে কেমন লেগেছে আর আপনাদের ঈদ কেমন গেল অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমাদের হচ্ছে এরকম সিম্পলের মধ্যে যায়, তবে আলহামদুলিল্লাহ যেভাবেই যায়। তো এর মধ্যে হচ্ছে রুটি, যেহেতু চালের রুটি বানায় তো চালের রুটির একদম ডোটা রেডি করে নিচ্ছিল। আর আমরা এর মধ্যে ছাদে চলে আসছি, কয়েকটা ছবি তুলবো, ভিডিও করবো এই আর কি। তারপর নিচে এসে এখন হচ্ছে চা নিয়েছি এক কাপ, তো চা খাওয়া শেষ করব। আর এর মধ্যে ওয়াজিহা কিছু খেলনা নিয়ে আসছিল বাসা থেকে, তো ওগুলো বের করে আমাদেরকে দেখাচ্ছিল আর কি, তো ওগুলো দেখতেছিলাম। যাই হোক, অলরেডি গরু জবাই করা শেষ আর এই তো মাংস কাটাকাটি শুরু করে দিয়েছে।
বাহিরে কাটাকাটি করতেছিল আর এদিকে হচ্ছে রুটিগুলো সেঁকে নিচ্ছিল। যেহেতু চালের রুটি, আমরা এদের দিন আর কি সকালবেলা চালের রুটি আর গরুর মাংসই খাওয়া হয়। অনেকে খোলাজা পিঠা, তারপর আটার রুটি খায়। যাই হোক, এই তো দেখতেই পারতেছেন। এদিকে যেগুলো রান্না করার সেগুলো একদম ভেতরে পাঠিয়ে দিয়েছে, তো ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন অলরেডি রান্না করতে দিয়ে দিয়েছে। এখানে প্রায় বিশ কেজির মতো রান্না করা হয় আর কি, একদম সবার জন্য। যাই হোক, এই তো দেখতেই পারতেছেন। এরপর আবারও ছাদে চলে যাচ্ছি, গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, আর কাজ না থাকলে যা হয় আর কি। তো আজিহার কিছু কথা আপনাদের সাথে একটু শেয়ার করি, একদম রিয়েল সাউন্ডটা রেখে দিয়েছি।
পুকুরে
পুকুরে মাছ আছে, আর মাছ কিনানোর আগে গাছে আম
পুকুরে গাছে কি আছে? অনেক মজা না ওয়াজিয়া?
যাওয়ানোর আগে আম খেয়ে গেছি।
গেছিলেন? হায় হায়, এখন গাছে আম আছে?
আম।
চলো বাসায় নিচে চলো, বাতাস খাবা নাকি এখানে থাকবা? এই ময়লা ধরে।
অলরেডি রান্না করা শেষ, এই যে দেখতেই পারতেছেন এখন সবার জন্য একেবারে নিয়ে নিবে। তো এর আগে দিয়ে আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এগুলো ছিল একদম রুটি, অনেকগুলো রুটি ছিল। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নেব, তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আজকের এই ঈদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।